এরকম একটা মিলন মেলা আর এত সুন্দর একটা আয়োজন এবং অনেক পুরনো আয়োজন, ঐতিহ্যবাহী আমি বলবো। লোভ সামলাতে পারি না, এসে যাই যে সবার সঙ্গে আবার দেখা হবে, ভালো লাগবে। বলতে গেলে মানুষ বলে দেশান্তরী, কিন্তু আমি দেশের অভ্যন্তরে চলে এসেছি। দূর দেশ থেকে আমি আবার নিজের দেশে এসেছি এবং এখানে আমি খুব ভালো আছি। সবার ভালোবাসা নিয়েই আমি যেতে চাই এই পৃথিবী থেকে। আমার এখন মানে ৮০-র উপরে বয়স, ৮৩ বছর। তারপরেও যখন সবাইকে দেখি, সবার সঙ্গে কাজ করি, খুব ভালো লাগে। এই মুহূর্তগুলোকে আমি হারাতে চাই না। এবং বিস্তৃতি বেড়েছে, আয়োজন বেড়েছে এবং সত্যি তারা মানে প্রশংসার দাবিদার এবং আমার অনেক দোয়া এবং প্রশংসা তাদের জন্য সবসময় তোলা থাকলেও এখনও আছে।